সিস্টেমে মুরগির পাখনা রান্না করে দেখাবো। তার জন্য মুরগির পাখনাগুলো নিয়ে তো বোতলের মধ্যে রেখে কনডেন্স মিল্ক দিয়ে মাখিয়ে রাখবো। আর এদিকে একটা কড়াইতে আমি পানি গরম হতে দিয়েছি। আর একটা বোতল নিয়ে আমি বোতলটা কেটে দুই ভাগ করে আমি নিচের পাশটা রাখছি, উপর পাশটা ফেলে দিয়েছি। পাখনাগুলো আমি সাইজ করে টুকরো টুকরো করে কেটে এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে সাদা পানি দিয়ে আমি মাংসটা ঢেকে রাখবো 30 মিনিট। 30 মিনিট হয়ে গেলে মাংসটা নিয়ে এসে সেকে আমি যে গরম পানি করতে দিয়েছিলাম, পানিটা ফুটে উঠলে পাখনাগুলো ওর মধ্যে দিয়ে আমি 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট জাল করা হয়ে গেলে আমি পাখনাগুলো সেকে তুলে নিব। পাখনাগুলো সব তুলে নিয়ে আমি আরেকটা কড়াইতে বাটার দিব। একটা বাটারের অর্ধেক দিব। বাটারটা পুরো গলে গেলে তার মধ্যে আমি পাখনাগুলো দিয়ে কালো গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে পাখনাগুলো সুন্দরভাবে ভেজে নিব। 10 মিনিট মতো পাখনাগুলো ভাজলে লাল লাল হয়ে যাবে পাখনাগুলো। এই যেমন লাল লাল হয়ে গেছে। এবার আমি লো আঁচে দিয়ে আস্তে আস্তে ভাজবো। আর এদিকে আমি একটা বাটিতে অনেক পরিমাণ tomato sauce, dark soya sauce আর কাঁচা ঝালের পেস্ট, কনডেন্স মিল্ক আর একটা লেবু কেটে অর্ধেক লেবু চিপে সাথে আমি 2-3 কোয়া রসুন কুচি কুচি করে তার মধ্যে কেটে দিয়ে দিব। রসুন কুচি করা হয়ে গেলে আমি একটা চামচ দিয়ে এই মিশ্রণটা একসাথে মিক্সড করে আমি পাখনাগুলোর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করলে সুন্দর একটা কালার চলে আসবে। তারপর আমি আরও 20 মিনিট ঢেকে রান্না করে নিব, অল্প আছে। আর এদিকে একটা টমেটো নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটা শসা নিয়েছি, শসাগুলো আমি চিকন চিকন করে টমেটোর মতোই ছোট ছোট সাইজ করে কেটে নিব। ক্ষীরাটা কাটা হয়ে গেলে আমি বড় একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি এরকম চিকন চিকন করে সুন্দর একটা সাইজ করে কেটে কিছু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে সবগুলো মিশ্রণ একসাথে দিয়ে তার মধ্যে আমি অলিভ অয়েল তেল দিয়েছি, 1 চামচ স্বাদ মতো লবণ, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে একসাথে মিক্সড করে নেব। এদিকে 20 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নামিয়ে নিব। রেডি হয়ে গেছে।